যখন সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন হয়, ঠিক সেই মুহূর্তে অকাতরে গুলি চালিয়েছিল। সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন মিছিলে গুলি চালিয়েছিল। শহীদ জিহাদ সেদিন আমাদের পাশে ছিলেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন। গুলিতে এক পর্যায়ে সে রাজপথে লুটিয়ে পড়ে এবং তাকে আমরা ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল নিয়ে যাই। সাথে সাথে সেখানে তাকে মৃত ঘোষণা করে। আমরা জিহাদের লাশকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলাম। সেখানে সেই লাশ নিয়ে আমরা প্রথম সূর্যসেন হলে, সেখান থেকে লাশ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, নিতে পারে নাই। তারপর মুজিব হলে, সেখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসলেন, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এসে সেখানে তার লাশের পাশে দাঁড়িয়ে জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠনকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্দেশ দিলেন, তোমরা ছাত্ররা এক হও, এই জিহাদের লাশকে সামনে রেখে। তাৎক্ষণিকভাবে আমরা জিহাদের লাশকে সামনে সামনে নিয়ে আমরা অপরাজেয় বাংলা পাদদেশে আসলাম এবং তাৎক্ষণিকভাবে আমরা ডাকসু ভবনে বসলাম। বসে সেখানে সিদ্ধান্ত নিলাম আজকে থেকে সর্বদলীয় ছাত্রৈক্য গঠন হলো এবং সর্বদলীয় ডাকসু এবং সর্বদলীয় ছাত্রৈক্যের নেতৃত্বে আন্দোলন শুরু হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। সে আন্দোলন শুরু হলো। সেখান থেকে আমরা জিহাদের লাশকে অপরাজেয় বাংলা পাদদেশে নিয়ে এসে সেখানে আমরা ছাত্র নেতৃবৃন্দ 22টি ছাত্র সংগঠনের নেতারা শপথ গ্রহণ করলাম যে স্বৈরাচার এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরব না। সেই শপথ করে তার লাশকে সামনে রেখে শপথ গ্রহণের মধ্য দিয়ে পরের দিন 11 তারিখ আমরা হরতাল আহ্বান করলাম ছাত্ররা। সেই সর্বদলীয় ছাত্রৈক্য হরতাল আহ্বানের মধ্য দিয়ে আমরা সেদিন শাহবাগে আসলাম। পরের দিন 11 তারিখে আসার সাথে সাথে সেখানে পুলিশ লাঠি চার্জ, টিয়ার সেল, গুলি চালানো হলো। আমাদের অনেক ভাই শহীদ হলো সেদিন, অনেক ভাই আহত হলো। সেখানে আমরাও এই যে ছাত্র নেতৃবৃন্দ যারা আমার ডান দিকে বাঁ দিকে দাঁড়িয়ে আছেন, সকল ছাত্র নেতৃবৃন্দই সেদিন আহত হলো। আমরা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হলাম এবং সেখান থেকে আমাদের ঘোষণা ছিল যে স্বৈরাচারের সাথে পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না, প্রয়োজনে আমরা ডেড হাউসে যাব, কিন্তু আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না। সেই জিহাদের যে ইচ্ছা ছিল, যে জিহাদের যে মনোভাব নিয়ে জিহাদ এসেছিল ঢাকায় রাজপথে আন্দোলন করার জন্য, তার স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু সে গণতান্ত্রিক বাংলাদেশ হয়েছিল 1991 সালে, কিন্তু পরবর্তীতে সেই দেশ আর গণতান্ত্রিক থাকেনি। বিগত 16টি বছর ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা একদলীয় শাসন কায়েম করে মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ছাত্রদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং বাংলাদেশের জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে। একটি পর্যায়ে এই 16 বছরের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এক দশক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমাদের ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, আমাদের ছাত্রনেতা সুমন গুম হয়েছে, অনেক ছাত্র নেতৃবৃন্দ গুম হয়েছে এবং অনেকে শহীদ হয়েছে। তার মধ্য দিয়ে আন্দোলন চালিয়ে গিয়েছি আমরা। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আজকে বিনা ভোটের এমপিরা যারা ভোটে নির্বাচিত হয়নি তাদেরকে পার্লামেন্ট থেকে জনগণ বের করে নিয়ে আসবে। তারপরে তিনি বলেছেন, তারপর পদত্যাগ না করলে বিনা ভোটের এমপিরা যারা মন্ত্রী হয়েছে সচিবালয় থেকে তাদেরকে বের করে নিয়ে আসবে। তারপরে যদি পদত্যাগ না করে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী, অনৈতিক প্রধানমন্ত্রী, তাকে গণভবন থেকে জনগণ বের করে নিয়ে আসবে। সর্বশেষ তাই হয়েছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বক্তব্য ছিল সেই বক্তব্য অনুযায়ী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সেই রংপুরের আবু সাইদ, চট্টগ্রামের ওয়াসিম আকরাম পেলাম নতুন করে নতুন বাংলাদেশ। ফ্যাসিস্টের পতন হলো। আজকে ফ্যাসিস্টের পতনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। সামনে নির্বাচন, সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডক্টর ইউনূস যে 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, কিন্তু সেই নির্বাচন নিয়েও টালবাহানা চলছে। কেউ বলছে পিয়ার পদ্ধতি, কেউ বলছে অমুক সময় গণভোট, অমুক সময় গণভোট, এগুলি বলে নির্বাচনটা বানচাল করার চেষ্টা করছে, নির্বাচনটা ভণ্ডুল করার চেষ্টা চলছে। কিন্তু বাংলাদেশের জনগণ প্রস্তুত, সরকার প্রস্তুত। ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণ ভোট দিয়ে তাদের যে প্রত্যাশা একটি গণতান্ত্রিক সরকার, সেটা প্রতিষ্ঠা হবে জনগণের ভোটের।